স্বর্গের পরী আর মাটির মানুষের সেই নিষিদ্ধ প্রেমের গল্পে আপনাকে স্বাগত জানাই আমাদের দ্বিতীয় পর্বে। প্রথম পর্বে আপনারা দেখেছিলেন কিভাবে সমস্ত স্বর্গীয় ঐশ্বর্য আর ক্ষমতা ত্যাগ করে পরী হুমায়রা এক সাধারণ মানুষ হয়ে ফিরে এসেছিল তার ভালোবাসার মানুষ জেলে তানবীরের কাছে। কিভাবে ভালোবাসার শক্তি দিয়ে তারা হারিয়েছিল স্বর্গীয় শাস্তিদাতাকে। তবে হুমায়রার ক্ষমতা ত্যাগের শেষটা কি ছিল এটাই? হুমায়রা কি আসলেই মুক্তি পেয়েছে স্বর্গের অভিশাপ থেকে? যদি প্রথম পর্বটি না দেখে থাকেন, তবে এখনই আমাদের চ্যানেলে যান এবং সেই মহাকাব্যিক শুরুটা দেখে আসুন। আর যারা দেখেছেন, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এখন শুরু হচ্ছে সেই গল্পের সবচেয়ে রোমাঞ্চকর দ্বিতীয় অধ্যায়, যেখানে ভালোবাসা পড়বে এক ঘুমন্ত অভিশাপের মুখে। এরপর থেকে হুমায়রা আর তানবীরের জীবন সত্যিই সাধারণ হয়ে উঠল। হুমায়রা আর মাছ ধরার জন্য অলৌকিক সাহায্য পেত না, তানবীরকে আগের মতোই কঠোর পরিশ্রম করতে হতো। তাদের জীবনে আবারও ফিরে এলো সেই পুরনো দারিদ্র্য, সুখ দুঃখ, হাসি কান্না, রাগ ও অভিমান। হুমায়রা এখন রান্না করতে গিয়ে পুড়িয়ে ফেলে, কাঁটাওয়ালা মাছের আঘাতে তার আঙুল কেটে যায় আর সামান্য কথায় তানবীরের ওপর অভিমান করে বসে। কিন্তু এই সব কিছুর মধ্যেই ছিল এক গভীর আনন্দ। হুমায়রা এখন একজন পূর্ণাঙ্গ মানুষ, আর তানবীর সেই মানুষটিকে নিয়েই সুখী। তাদের কুঁড়ে ঘরে এখন আর কোনো স্বর্গীয় রহস্য নেই, আছে শুধু রেশমির স্মৃতি, পুঁতির মালা আর সেই ভাঙা বাঁশি। কিন্তু হুমায়রার মন থেকে একটা জিনিস কিছুতেই যাচ্ছিল না, সেই নীল পাথর। মন্ত্রের সময় ছোড়া আর পাথরের সংঘর্ষে নীল পাথরটি দুভাগ হয়ে গিয়েছিল। হুমায়রা সেই টুকরোগুলো ফেলে না দিয়ে সিন্দুকে রেখে দিয়েছিল। একদিন রাতে যখন হুমায়রা গভীর ঘুমে আচ্ছন্ন, তখন তানবীর সেই নীল পাথরের টুকরোগুলো হাতে নিল। সে পাথরের দিকে তাকিয়ে হাসল। এই পাথরের কারণে তার জীবনে এত ঝড় এসেছিল, কিন্তু ভালোবাসাও এসেছিল। তানবীর পাথর দুটি আলতো করে পুঁতির মালার পাশে রাখল, তারপর পুরনো বাঁশিটি হাতে নিল। সে ধীরে ধীরে সমুদ্রের দিকে হাঁটল। সেই পুরনো বাঁশির সুর আজ যেন আরও মিষ্টি, আরও গভীর। সে বাঁশি বাজিয়ে রেশমিকে স্মরণ করল, কিন্তু আজ তার স্মরণে আর সেই পুরনো কষ্ট নেই, আছে এক চিরন্তন শান্তি। কারণ এখন তার জীবনে একজন হুমায়রা আছে, যে পৃথিবীর সব বাঁধন পেরিয়ে তার কাছে এসেছে। বাঁশির সুর যখন গ্রামের ওপর দিয়ে ভেসে যাচ্ছিল, হুমায়রা তখন ঘুম ভেঙে উঠল। সে শুনতে পেল তানবীরের বাঁশির সুর। সে বুঝল, তানবীর এখন সম্পূর্ণ তার। সে হাসল, তার আর কোনো ভয় নেই। সকালে যখন তানবীর ফিরে এলো, হুমায়রা তাকে শক্ত করে জড়িয়ে ধরল। তার রাগ, অভিমান, হাসি, কান্না আর ভালোবাসার সবটুকুই এখন পৃথিবীর মাটির। তাদের জীবন প্রমাণ করে দিল, স্বর্গের ঐশ্বর্যের চেয়ে মাটির এই সরল ভালোবাসা, রাগ, দুঃখ আর অভিমানই জীবনের সবচেয়ে বড় সম্পদ। স্বর্গ নয়, বরং ভালোবাসা যেখানে, সেটাই মানুষের আসল বাড়ি।
হোমায়রা ক্ষমতা ত্যাগ করার পর প্রায় এক বছর কেটে গেছে। তাদের জীবন এখন সাধারণ হলেও তাদের ভালোবাসা ছিল অসাধারণ। হোমায়রা এখন হাসে, কাঁদে, রেগে যায়, সবই মাটির মানুষের মতো। তবে তার সেই নীল পাথরের দুটি ভাঙা টুকরো সে সিন্দুকের এক কোণে লুকিয়ে রেখেছে। তানবীরের বাঁশি এখন আর শুধু রেশমির স্মৃতি নয়, তাতে হোমায়রার জন্য এক নতুন সুর মিশে আছে। একদিন পূর্ণিমার রাতে যখন সমুদ্র শান্ত, তানবীর তার প্রিয় বাঁশিটি বাজাতে গেল। কিন্তু বাঁশিতে কোনো সুর বের হল না। বাঁশিটি যেন সম্পূর্ণ নীরব হয়ে গেছে। তানবীর অবাক হল, বাঁশি তো পুরনো হলেও কখনো এমন নীরব ছিল না। এরপর হোমায়রা লক্ষ্য করল, গ্রামের ছোট বাচ্চারা যারা তাকে খুব ভালোবাসত, তারা হঠাৎ করেই তাকে এড়িয়ে চলতে শুরু করেছে। তারা খেলতে খেলতে হোমায়রাকে দেখলেই অন্যদিকে চলে যায়, যেন তারা তাকে ভয় পাচ্ছে। তানবীর যখন গ্রামের প্রধানের কাছে এই বিষয়ে জানতে গেল, প্রধান অদ্ভুত চোখে তাকিয়ে বলল, তুমি যাকে এনেছ সে আর যাই হোক, আমাদের মতো মাটির মানুষ নয়। আমাদের শিশুদের স্বপ্নে নাকি একজন রূপালী দেবী আসে, যার হাতে পাথর আর যার ছায়াটা নাকি দেখতে ভীষণ কালো। এই দেবী নাকি তাদের ভয় দেখাচ্ছে। তানবীরের বুক কেঁপে উঠল। সে হোমায়রাকে জিজ্ঞেস করল, তুমি কি কাউকে কোনোভাবে ভয় দেখাচ্ছ? হোমায়রা অবাক হয়ে বলল, আমি? না তানবীর, আমার তো কোনো ক্ষমতাই নেই। তবে পাথর হয়ে যাওয়ার আগে আমার শরীরে যে রূপালী আঁশ দেখা গিয়েছিল, সেটাই কি ঘুমন্ত কোনো অভিশাপ ছিল? ভয় পেয়ে হোমায়রা সেই নীল পাথরের ভাঙা টুকরোগুলো বের করল। পাথর দুটি কেমন যেন ঝাপসা হয়ে এসেছে। হোমায়রা বুঝল, স্বর্গ তাকে ছেড়ে গেলেও তার অতীত তাকে সহজে মুক্তি দেবে না। এক অজানা অভিশাপ যেন তাদের ঘিরে ধরেছে। তারা বুঝতে পারল, এই সমস্যার উৎস কোনো বাইরের শক্তি নয়, বরং হোমায়রার ভেতরেরই কিছু একটা। তানবীর আর হোমায়রা বুঝতে পারল, অভিশাপ দূর করতে হলে তাদের সেই রূপালী দেবীর উৎস খুঁজতে হবে। তাদের সন্দেহ গেল সমুদ্রে। তানবীর স্থির করল, তারা দুজন মিলে নৌকা নিয়ে সমুদ্রের অনেক গভীরে যাবে। গ্রামের মানুষজন তাদের এই যাত্রায় বাধা দিল। তারা বলল, আর যেও না, ওই পরী তোমাদের বিপদেই ফেলবে, হয়তো এইবার সে তোমাকে বলি দেবে। কিন্তু তানবীর ভালোবাসায় অবিচল। সে হোমায়রাকে নিয়ে গভীর সমুদ্রের দিকে পাড়ি জমাল। সমুদ্রের গভীরে যেতে যেতে একসময় হোমায়রার খুব ঠান্ডা লাগতে শুরু করল। তার শরীর আবারও ফ্যাকাশে হয়ে যাচ্ছে। সে হঠাৎ দেখল, জলের নিচে এক জায়গায় তীব্র আলো ঝলমল করছে। সেখানে ছিল এক প্রাচীন মন্দির, যা শুধু জলের মধ্যেই দেখা যায়। তারা মন্দিরের কাছাকাছি যেতেই এক স্নিগ্ধ কিন্তু দৃঢ় কণ্ঠস্বর ভেসে এলো। হোমায়রা চিনতে পারল, এ হল জলদেবী, ওয়াটার স্পিরিট, যে সমুদ্রের গভীরে বাস করে। জলদেবী, তোমরা ফিরে যাও। তোমরা স্বর্গীয় অভিশাপ নিয়ে এসেছ।
হোমায়রা তার পাখা ত্যাগ করেছে, কিন্তু তার আত্মা থেকে স্বর্গীয় রাগ ও অভিমান পুরোপুরি মুছে যায়নি। সেই রাগ অভিমান তার ক্ষমতার সাথে মিশে এখন এক নেতিবাচক সত্তা তৈরি করেছে, যা শিশুদের স্বপ্নে ঢুকে তাদের ভয় দেখাচ্ছে। আর তোমার বাঁশি, তানবীর, সেটাতে হোমায়রার স্বর্গীয় সুর মিশেছিল, তাই এই নেতিবাচকতা সুরটি খেয়ে ফেলেছে। হোমায়রা আর্তনাদ করে, কিন্তু এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি দেবী? আমি তো শুধু তানবীরের সঙ্গে সাধারণ জীবন চেয়েছিলাম। জল দেবী, মুক্তি একটাই, তোমাদের দুজনকেই সেই রাগ ও অভিমানকে জয় করতে হবে। হোমায়রার ভেতরের সেই নেতিবাচক শক্তিকে মুক্ত করতে হবে। তার ভাঙা নীল পাথর দুটি নিয়ে যাও। অভিশাপ যেখানে জন্ম নিয়েছে সেখানেই তা নিবারণ হবে। জলদেবী তাদের একটি প্রাচীন মানচিত্র দেখাল, যেখানে একটি গভীর গুহার অবস্থান চিহ্নিত করা ছিল। দেবী সতর্ক করে বললেন, তোমাদের যাত্রা সহজ হবে না। সেখানে তোমাদের ভালোবাসার সবচেয়ে বড় পরীক্ষা হবে। মানচিত্র অনুসরণ করে তানবীর ও হোমায়রা এক নির্জন দ্বীপে পৌঁছাল। সেখানে তারা খুঁজে পেল সেই গভীর গুহা। গুহার ভেতরে প্রবেশ করতেই তাদের গায়ে লাগল এক শীতল বাতাস, যা তাদের ভেতরের সব খারাপ স্মৃতিকে যেন জাগিয়ে তুলল। গুহার ভেতরে ছিল অসংখ্য স্ফটিক পাথরের স্তম্ভ। প্রতিটি স্তম্ভের গায়ে খোদাই করা ছিল হোমায়রার জীবনের সেই সব মুহূর্ত, যখন সে রাগ, অভিমান বা ভুল করেছে। হঠাৎ গুহার মাঝখানে দাঁড়িয়ে থাকা এক বিশাল কালো ছায়া তাদের সামনে এল। ছায়াটির মুখ ছিল হোমায়রারই মতো, কিন্তু চোখে ছিল তীব্র ঘৃণা আর ক্রোধ। এটি হোমায়রার ত্যাগ করা স্বর্গীয় রাগ ও অভিমান থেকে জন্ম নেওয়া নেতিবাচক সত্তা। প্রতিচ্ছায়া হোমায়রার তীক্ষ্ণ স্বরে, ফিরে যাও তানবীর, এই মাটির মানুষ তোমার উপযুক্ত নয়। মনে নেই সামান্য একটা ভাঙা বাঁশি নিয়ে সে তোমাকে কি অপমান করেছিল? তোমার স্বর্গীয় রূপ কি এই সামান্য মানুষের জন্য নষ্ট করলে? তোমার সব ক্ষমতা আমার, আর তুমি এখন শুধু এক দুর্বল নারী। প্রতিচ্ছায়া তানবীরের দিকে তেড়ে গেল। হোমায়রা ভয় পেল, কিন্তু এবার সে পালাতে চাইল না। সে তানবীরের সামনে ঢাল হয়ে দাঁড়াল। হোমায়রা কাঁপা গলায় কিন্তু দৃঢ়, রাগ আর অভিমান, হ্যাঁ, আমি করেছিলাম, কিন্তু আমি শিখেছি ভালোবাসা এসবের ঊর্ধ্বে। তানবীর আমাকে সেই মাটির শিক্ষা দিয়েছে। আমার এই দুর্বলতা আমার নয়, এটা তোমার আমার পরাজিত সত্তার। প্রতিচ্ছায়া হোমায়রাকে আঘাত করল। হোমায়রা মাটিতে পড়ে গেল, তার হাত থেকে ছিটকে গেল নীল পাথরের ভাঙা টুকরোগুলো। এইবার তানবীরের পালা। হোমায়রাকে আঘাত করতে দেখে তানবীরের সমস্ত রাগ এক হল। সে প্রতিচ্ছায়ার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু প্রতিচ্ছায়া তানবীরকে দূরে ছুঁড়ে ফেলে দিল।
প্রতিচ্ছায়া তখন হুমায়রার দিকে এগিয়ে গিয়ে ফিসফিস করে বলল, তোমার দিদি তোমাকে বলেছিল তোমার পাখা ত্যাগ করাই মুক্তি, কিন্তু সে বলেনি তোমার রাগ ও অভিমান থেকেই জন্ম নেবে তোমার সবচেয়ে বড় শত্রু। এখন আমি তোমাকে শেষ করে দেব। ঠিক তখনই তানবীরের চোখে পড়ল সেই ভাঙা বাঁশিটি, যা অভিশাপের কারণে সুরহীন হয়ে পড়েছিল। তার মনে পড়ল হুমায়রার প্রতি তার নিঃশর্ত ভালোবাসার কথা, রেশমির স্মৃতি মেনে নেওয়ার কথা এবং হুমায়রার সব অভিমান সহ্য করার কথা। তানবীর দ্রুত বাঁশিটি হাতে নিল এবং ভাঙা বাঁশিতে তার সমস্ত আবেগ ঢেলে ফু দিতে শুরু করল। এবার বাঁশি নীরব রইল না। বাঁশি থেকে কোনো সুর নয়, বরং বেরিয়ে এলো এক উষ্ণ আলোর কম্পন। তা ছিল তানবীরের বিশুদ্ধ ভালোবাসার শক্তি। আলোর কম্পন প্রতিচ্ছায়ার ওপর গিয়ে পড়তেই সে যন্ত্রণায় চিৎকার করে উঠল। প্রতিচ্ছায়া কাঁপতে শুরু করল। হুমায়রা তখন হাতে থাকা নীল পাথরের ভাঙা টুকরোগুলো একত্রিত করে প্রতিচ্ছায়ার দিকে ছুঁড়ে মারল। নীল পাথরের টুকরোগুলো প্রতিচ্ছায়ার গায়ে আঘাত করতেই সে বিকট আওয়াজ করে অদৃশ্য হয়ে গেল। গুহার ভেতরটা শান্ত হয়ে এলো। হুমায়রা আর তানবীর দেখল, নীল পাথরের ভাঙা টুকরোগুলো এখন একটি পূর্ণ নীল পাথর হয়ে গেছে, যা শান্ত আলো ছড়াচ্ছে। আর তানবীরের বাঁশিটি, সেটি আর ভাঙা নেই, বরং বাঁশিটি এখন উজ্জ্বল সবুজ আভায় ঝলমল করছে। তানবীর আর হুমায়রা গুহা থেকে বেরিয়ে এলো। তাদের মনে এখন কোনো ভয় নেই, কোনো সন্দেহ নেই। তারা শুধু একে অপরের দিকে তাকাল। হুমায়রা, তুমি আমাকে বাঁচিয়েছ। তানবীর, শুধু ক্ষমতা ত্যাগ করলেই মুক্তি মেলে না, আসল মুক্তি মেলে ভেতরের সব রাগ ও অভিমানকে জয় করার পর। তোমার ভালোবাসা সুর সেই মুক্তি এনে দিল। তানবীর, তুমি একজন সাধারণ মানুষ হতে চেয়েছিলে। আমি তোমাকে সেই সাধারণ মানুষের জীবনের সব সুখ, দুঃখ, রাগ, অভিমান নিয়েই ভালোবাসি। আমাদের ভালোবাসা স্বর্গের যে কোনো ক্ষমতাকে হারাতে পারে। তারা গ্রামে ফিরে এলো। গ্রামের শিশুরা এবার আর তাদের দেখে পালিয়ে গেল না। তারা হুমায়রাকে কাছে ডেকে নিয়ে হাসিমুখে খেলা করতে শুরু করল। অভিশাপ দূর হয়েছে। এরপর থেকে তাদের জীবনে আর কোনো অলৌকিক সমস্যা আসেনি। তারা নীল পাথরটি সমুদ্রের গভীরেই জলের দেবীর মন্দিরে রেখে এলো, যেন সেটা ভবিষ্যতে আর কোনো অশান্তি না নিয়ে আসে। আর তানবীরের হাতে রইল সেই সবুজ বাঁশি। সেই বাঁশিতে এখন কেবলই হুমায়রা আর তানবীরের ভালোবাসার সুর বাজে। সেই সুর শুনে গ্রামের মানুষজন হাসে, কাঁদে আর একে অপরের সঙ্গে আরও বেশি মিশে যায়। হুমায়রা আর তানবীর প্রমাণিত করল, মাটির মানুষ যখন স্বর্গীয় ভালোবাসাকে গ্রহণ করে, তখন সেই বন্ধন পৃথিবীর সব অলৌকিক শক্তিকে হার মানায়। তাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ কোনো অলৌকিক ক্ষমতা নয়, বরং এই মাটির বাঁধন, যেখানে ভালোবাসা, বিশ্বাস আর ত্যাগের গল্প লেখা হয়। হুমায়রা আর তানবীরের জীবনের এই গল্প প্রমাণ করে দিল, স্বর্গীয় ঐশ্বর্যের চেয়ে মাটির এই সরল ভালোবাসা, রাগ, দুঃখ আর অভিমানই জীবনের সবচেয়ে বড় সম্পদ। স্বর্গ নয়, বরং ভালোবাসা যেখানে, সেটাই মানুষের আসল বাড়ি।
তবে এই গল্পের সমাপ্তি মানে অন্য এক গল্পের শুরু। যদি এই মহাকাব্যিক প্রেম, ত্যাগ আর মোচড় আপনার ভালো লেগে থাকে, তাহলে এমন আরও শত শত রহস্যময় আর আবেগময় গল্প অপেক্ষা করছে আমাদের চ্যানেলে। এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক করুন এই ভিডিওতে এবং নিচে কমেন্ট করে জানান হুমায়রার কোন মুহূর্তটি আপনার সেরা লেগেছে। আপনারা না থাকলে এই যাত্রা সম্পূর্ণ হবে না। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এমন সব নতুন, রোমাঞ্চকর ও আবেগময় গল্প।